আমি যদি বুবলি আপাকে বলি, আপনার সাথে আমার শত্রুতা আমি নেই, আমি একজন সংবাদকর্মী, আপনি একজন অভিনয় শিল্পী, আপনাদের সাথে আমাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ। আমরা যখন একজন আর্টিস্টের ভালো দিকগুলো তুলে ধরি তখন আমরা ভালো সাংবাদিক, যখন আমরা একজন আর্টিস্টের খারাপ দিকগুলো তুলে ধরি তখন আমরা ইয়েলো সাংবাদিক। আজকে আপনি ইয়েলো সাংবাদিক বলেছেন, সেটি উইথড্র করবেন কিনা আপনার কাছে আমার সেই প্রশ্নটি রইল।
তো এত ভালোবাসার মধ্যে, এত ভালোবাসার সব শ্রদ্ধেয় মানে এই বড় ভাইরা বা আমাদের গুণী পরিচালক বৃন্দ এবং প্রত্যেকে যারা আছেন স্টেজেও, এত ভালোবাসার মধ্যেখানে আমার মনে হয় যে কিছু কিছু নেগেটিভিটি এটা কোনো ম্যাটারই করে না আসলে, এটা একদমই, কারণ এগুলো আমার কাছে মনে হয় যে আছে না যে অনেক সময় অনেক ভালোবাসার মধ্যে অনেক কিছুই সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যে যখনই কোনো নেগেটিভ মানসিকতার কোনো কিছু, সেটা মানুষ হোক, সেটা কোনো কথা হোক, সেটা যেটাই হোক, তারা চাইবেই পরিবেশটাকে একটু অন্যদিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, পরিবেশ নষ্ট করার জন্য। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আসলে এগুলো ম্যাটার করে না, কারণ ভালোবাসাটাই আমাদের কাছে প্রধান লক্ষ্য আমার কাছে মনে হয়, এটা সিনেমার ক্ষেত্রেও এবং আমাদের প্রত্যেকের ক্ষেত্রেও। সো আমি প্রত্যেকের কাছে অনেক কৃতজ্ঞ আমি বলবো, এবং আমার কাছে মনে হয় যে আসলে আপনারা অবশ্যই শিল্পীদেরকে নিয়ে পজিটিভ যেমন কথা বলবেন, তেমন আপনাদেরও কিন্তু অনেক মতামত থাকবে, কিন্তু ডেফিনেটলি সেটা গঠনমূলক হওয়াটা খুব জরুরি। যদি কেউ, আমার কাছে মনে হয় যে যিনি কথা বলছিলেন বা যার কথা বা যিনি একটু আগে বলছিলেন, কারোর সাথে কিন্তু ব্যক্তিগতভাবে আমারও কোনো প্রবলেম নেই যতদূর আমি জানি। তো সেক্ষেত্রে যদি আপনারা আক্রমণাত্মকভাবে কোনো কিছু আনতে চান সামনে বা পরিবেশটাকে ভিন্নভাবে নিতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের মানে সেই সংখ্যাটা খুবই কম, খুবই কম, খুবই নগণ্য আমার কাছে মনে হয়। কারণ দিনে দিনে এটা কিন্তু প্রমাণিত যে কখনোই কোনো নেগেটিভ কোনো কিছু ইতিবাচকতার কাছে আসলে টেকে না। তো সেক্ষেত্রে প্লিজ আমরা অ্যাপ্রিসিয়েট করতে শিখি, আমরা পজিটিভ হতে শিখি, আমরা প্রশংসা করতে শিখি। আজকে আমরা যখন একটা সিনেমার প্রেস মিটে এসেছি, আজকে আমরা অনেক সুন্দর করে সবাই সবার প্রশংসা করছি, এতে কিন্তু কারো কিন্তু কোনো প্রবলেম হবার কথা না। যদি কারো মানসিকতার মধ্যে মনে হয় যে আচ্ছা এত সুন্দর একটা পরিবেশ যাচ্ছে, এখানে একটু দেই না, একটু কোনো একটা মিথ্যা কোনো কথা বলে বা কোনো একটা ভুয়া কোনো একটা গুজব উঠিয়ে বা কোনো একটা কোনো কিছু, তো সেটার তো ডেফিনেটলি একটা ভিত্তি থাকতে হবে রে ভাই। তো আমার কাছে মনে হয় যে আপনারা, আমরা কেন ভুলে যাই, এবং আমাদের যারা সিনিয়র্স আছেন, যারা আমাদের অভিভাবকরা আছেন, তারা আমরা প্রত্যেকেই কিন্তু আমরা তাদের কাছ থেকে শিখেছি যে সবাই সবার সাথে একসাথে আসলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই। কারণ দিন শেষে আমরা এই যে এখন এই প্রোগ্রামটা ছেড়ে আমরা বাসায় চলে যাব, কারোর সাথে কবে আবার কখন দেখা হবে সেটাও কিন্তু আমরা জানি না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে নিজেদের মধ্যে কোনো